তোমার ভিখারি বাবা ভেবেছিল সস্তায় হাতি কিনবে।
মা, যে মানুষটা স্বর্গে গেছে তাকে সেখানে একটু শান্তিতে থাকতে দিন না। এই পণের জন্য আমার বাবা ভিটে মাটি বিক্রি করেছে, শেষ বয়স ওই রাস্তা বিশ্রামাগারের স্টেশনে প্ল্যাটফর্মে রাত বাস করেছে, তবুও পণের টাকা শোধ করে যেতে পারেনি। মরে গিয়েও কি আমার বাবার শান্তি নেই?
ওই সব মানুষ জীবনে মরণে কখনো শান্তি পায় না, কারণ পাপের ফল তাকে ভোগ করতেই হবে।
মা, মা, আমি হাত জোড় করে বলছি, আমার বাবাকে বাজে কথা বলবেন না।
কি বাজে কথা বলছি? হ্যাঁ, বাজে কথা বলছি। তোমার বাবা একটা চিটিংবাজ, মিথ্যাবাদী।
খবরদার, আমি কিন্তু তোমাকে ক্ষমা করবো না।
কি করবি, কি করবি? হ্যাঁ, শুয়োরের বাচ্চা, তোর বড্ড বল বেড়েছে।
এরকম ভাবে আমার গায়ে হাত তুলবে না বলে দিচ্ছি, সাবধান।
কি করবি?
এই যে দাও, এই যে দেওয়া রয়েছে টাকা।
মহাভারতে লাঞ্ছিত দ্রৌপদীকে বস্ত্র দিয়ে লজ্জার হাত থেকে বাঁচিয়েছিলেন স্বয়ং শ্রীকৃষ্ণ। আজ অত্যাচারিতা গৃহবধূ পণপ্রথার শিকার আমার এই বৌদিকে বাঁচাতে আমি এবারই ছোট ছেলে অমিত এসেছি। আর একবার যদি তোমরা আমার এই স্নেহময়ী বৌদির ওপর কোন রকম অত্যাচার করো, আমি কিন্তু তোমাদের কাউকে ছাড়বো না।
কি করবি বল?
যে হাত দিয়ে একটা নিরপরাধ মহিলার উপর অত্যাচার চালাচ্ছিস, সেই হাত দুটো এখানেই আমি দুমড়ে মুচড়ে ভেঙে দেবো।
আমি তোর বড় দাদা, তুই আমার গায়ে হাত তুলবি?
বৌদি তোর অগ্নি সাক্ষী স্ত্রী, বৌদির গায়ে তুই হাত তুললি। তুই একটা পুরুষ হয়ে যদি একজন মহিলাকে মারতে পারিস, তাহলে তুই পুরুষ না হিজড়া সেটা কিন্তু আমি এখানে প্রমাণ করে দেবো। লজ্জা করে না বউয়ের গায়ে হাত দিতে? অগ্নিনারায়ণ সাক্ষী করে সিঁথিতে সিঁদুর দিয়ে ছাতনাতলায় মালা বদল করে যাকে তুই এবাড়ির বউ করে নিয়ে এসেছিস, সে কি একটা গরু ছাগল? স্বামী হয়ে নিজের বউকে যখন তুই গরু ছাগল ভাবতে পেরেছিস, তাহলে ভাই হয়ে আমিও কিন্তু দাদাকে গাধা পেটা করে ছাড়বো।
তুই ওই অলক্ষণে বউটার দোষ দেখবি না? সংসারের বাজা বউ কতটা অলক্ষণে জানিস? হ্যাঁ, এটা সিংহ বাড়ি। এই বাড়িতে দোষ দুর্বল কষ্ট কামের মানুষ খায়, আর সেই বাড়িতে কিনা একটা বাজা বউ।
বাজা হওয়া তবু ভালো মা, কিন্তু মা তুমি একটা গাঁজাখোর ছেলেকে গর্ভে ধরেছো গো। গাঁজাখোর মদখোর চরিত্রহীন সন্তানের মা হওয়ার থেকে বাজা হয়ে থাকা অনেক ভালো মা।
বাজে কথা বলবি না। সংসারে ভালো মন্দ তুই কতটুকু বুঝিস?
বেশি কিছু বুঝতে চাই না রে মা, বেশি কিছু বুঝতে চাই না, কারণ বেশি বোঝে বলেই দাদা আজ নিজের বউকে পেটাচ্ছে। আর ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব বেশি কিছু বুঝতেন না, তাই ফলহারিণী পুজোর দিন মা সারদাকে বাহ্যিক জ্ঞানে পুজো করেছিলেন। ঠাকুর কিন্তু বেশি লেখাপড়া জানতেন না, জানো মা। আর তোমার এই জ্যেষ্ঠ পুত্র লেখাপড়া যারা শিক্ষিত ছেলে, তফাৎ শুধু এটাই।
তুই আমার লেখাপড়া শিক্ষা দীক্ষা নিয়ে কথা বলছিস?
কেন বলবো না বলতো দাদা? তোরা কোন ক্লাসের কোন বইয়ে পড়েছিস যে বইয়ের গর্ভে যদি সন্তান না আসে তাহলে সেই বইয়ের উপর অত্যাচার চালাতে হয়?
বাংলা সাহিত্যে এরকম কোনো লেখা কোথাও আছে বলে আমার অন্তত জানা নেই। তোর মতন শিক্ষায় শিক্ষিত ছেলেমেয়েরা যদি এদেশের স্কুল কলেজের শিক্ষক শিক্ষিকা হয়, তাহলে দেশের ছাত্র ছাত্রীদের ভবিষ্যৎ কি হবে একবারও ভেবে দেখেছিস? তোর মতন ছেলেরা যদি কোনো থানায় পুলিশ হয়ে জয়েন করে, তাহলে সেই এলাকার চোর, ডাকাত, খুনি, ধর্ষণকারীদের কতটা উপকার হবে নিশ্চয়ই বুঝতে পারছিস। আর তোর মতন ছেলেরা যদি ডাক্তার হয়ে কোনো হাসপাতালে যায়, একটা রুগীও প্রাণ নিয়ে বাড়ি ফিরতে পারবে না রে দাদা। শ্মশানে লাশের পর লাশ জমা হয়ে যাবে।
অমিত, আমি, তুমি হয়তো জানো না, দিনের পর দিন আমাকে এইভাবে মার খেতে হয়। আচ্ছা, বাপ মাটা কি তাদের আদরের কন্যা সন্তানকে এই অত্যাচার সহ্য করার জন্য শ্বশুর বাড়ি পাঠায়? আর যদি আমার বাবা বেঁচে থাকতো, তাহলে এই অত্যাচার সহ্য করার জন্য কিছুতেই আমাকে তোমাদের বাড়িতে ফেলে রাখতো না।
আমি জানি গো বৌদি যে আমাদের এই সংসারে তুমি সুখী নও। মুখে তুমি আমাদের সকলের সাথে হেসে কথা বলো, কিন্তু তোমার বুকের মধ্যে জমে থাকা কান্না বরফ হয়ে জমে আছে, সেটা আমি বুঝতে পারি বৌদি। আমি যে তোমার চোখে মুখে সে ছবি দেখতে পাই।
শোন অমিত, একটা কথা ভুলে যাস না, আমি তোর মা। 10 মাস 10 দিন আমি তোকে গর্ভে ধারণ করেছি, ওই বউটা নয়। তাই সন্তান হয় তোর উচিত হবে না আমাকে অপমান করা।
হঠাৎ কেন জানি না বৌদির প্রতি তোর এত মায়া মমতা ভালোবাসা কি করে জন্মে গেল? না না, এ তো ভালো লক্ষণ নয়। তবে তুই যদি এই বউটির প্রতি আমার দায়িত্ব কর্তব্য পালন করতে চাস, তুই করতে পারিস, তাতে কিন্তু আমার কোনো আপত্তি নেই।
হোয়াট? কি বলতে চাইছিস তুই?
না, বলতে চাইছি যতই তুই চেষ্টা কর না কেন, ও কিন্তু কোনোদিন মা হতে পারবে না।